প্রিয় দর্শক, আপনারা দেখছেন কালীগঞ্জ মাঠের সুন্দর মুহূর্ত।
এই মানুষটার জন্য আজকে দর্শকরা ধন্যবাদ টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন। এই মানুষটাকে আমরা জানাবো অন্তর থেকে একগুচ্ছ গোলাপ ফুলের শুভেচ্ছা।
সেমিফাইনাল খেলা হচ্ছে আগামী পাঁচ তারিখ পাঁচ দুই ছাব্বিশ হবে ফাইনাল খেলা।
ব্যস্ত সময়ের ফাঁকে ফুটবলটাকে নিজের মনে করে যাচ্ছেন নিঃসন্দেহে বাহবা দাবিদার।
রেফারি রেজাল কবির স্বপন।
এই মুহূর্তে শুরু হবে সেকেন্ড হাফের খেলা।
লাল জার্সি পরিহিত খেলোয়াড় বগুড়া জেলা দল, সরি বগুড়া দল, অন্যদিকে সবুজ জার্সি পরিহিত
আবার শুরু হয়ে গেল খেলা, সেখান থেকে ব্যাক পাস করেছেন, বল পেয়ে যায় আতা, আর ব্যাক পাস করেছেন, বল পেয়ে যায় কাকা, আরো একবার কাকা থেকে আতা, আতা থেকে বল পেয়ে যায় ছাতা, আর সেখানে হাবিবুর রহমান চমৎকার বলের যোগান, রাইট উইং থেকে প্রতিপক্ষের সীমানায় বল পেয়ে যায়, সেক্ষেত্রে অবশ্য দশ নম্বর নয় দলের পক্ষে রিয়াদ হাসান, আর একবার আতা নিজের সীমানা থেকে বল পেয়ে যায় হাবিব, ওভার the top.
ভবানীগঞ্জ। সুন্দর খেলছে
তবে তার আগে সহকারী ম্যাচ পরিচালক রুস্তম আলীর পতাকা আজকে শক্ত হাতে ম্যাচটাকে কন্ট্রোল করছেন আমাদের ম্যাচ পরিচালক, আমরা ধন্যবাদ জানাবো। অবস্থায় উজ্জ্বল বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানা থেকে দলের ক্যাপ্টেন আতা, আমাদের টপে বল পেয়ে যায়, এক্ষেত্রে অবশ্য হাবিব, প্রতিপক্ষের উজ্জ্বল স্কোর করেছেন মাহমুদুল হাসান, আবার হাবিব হেড টু হেড, সেক্ষেত্রে অবশ্য রায়হান রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, রাইট উইং থেকে প্রতিপক্ষের সীমানায় ঢুকে পড়বে প্রত্যয়, একটা কাউন্টার অ্যাটাক বগুড়া দল, প্রতিপক্ষের আতার একবার হেড বিপুল হোসেন, সেখান থেকে রায়হান, তবে প্রতিপক্ষের অবশ্য আলামিন হোসেন বলটাকে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, আর একবার হাবিব রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, ডান প্রান্ত থেকে অফ, যেভাবে ধাক্কা মেরেছেন অনেকটা বন্ধুর সাথে দেখা হলো আমরা বলি না, হাই কেমন আছো, আমায় কি ভুলে গেছো, ঠিক সেই রকম একটা অবস্থা এই মুহূর্তে লক্ষ্য করলাম আমরা, এবং আমাদের ম্যাচ পরিচালক অবশ্য হেসে দিয়েছেন।
হাবিব।
এই অবস্থায় আবার হাবিব বাড়িয়েছেন চমৎকার বলে যোগান বাসুদেব, বাসুদেবের মাথাটা যেভাবে চকচক করছে সেই আবুল খায়ের ভেকসিনের মতো অবস্থা। দীর্ঘদিন যাবৎ ফুটবল খেলছেন মহাদেবপুরের কৃতি সন্তান, নওগাঁ জেলা দলের নির্ভরযোগ্য ফুটবলার সেই বাসুদেব টুকটাক খেলে থাকেন ফুটবলের ময়দানে। আবার সেখান থেকে হাবিব মাইনাস করেছেন মাহমুদুল হাসান, আর একবার হাবিব ম্যানেজ করার প্রত্যয়। আজকে দর্শকদের আওয়াজ নাই, যার কারণে আজকের ম্যাচে কিন্তু গোল নাই। আসলে দর্শকের আওয়াজ না থাকলে খেলা কিন্তু জমে না। আজকে কি রাজশাহীর সাপোর্টার আছে? হালকা আওয়াজ। বগুড়ার দর্শক কোথায়? দর্শকরা বলছেন ভাই আওয়াজ করবো কেমন করে, সেমিফাইনালের মতো খেলা, এখন পর্যন্ত অবশ্য গোল এলো না, গোল আসবে কেমন করে? একদিকে বাঘ আরেকদিকে সিংহ, বাঘের সিংহের লড়াই একেবারে।